এমপিভুক্ত শিক্ষকদের জন্য একটা মহা সুখবর নিয়ে এসেছি। সেটা হচ্ছে বহুল কাঙ্ক্ষিত যে উৎসব ভাতা, সেটি একটা সুখবর আছে। আমরা জানি যে এমপিভুক্ত শিক্ষকদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলন চলছে প্রেস ক্লাবের সামনে। অবশেষে যে শিক্ষা মন্ত্রণালয়ের সাথে একটা মিটিং হয়েছে, সেখান থেকে একটা সুখবর আসতে যাচ্ছে। সেটি হচ্ছে এমপিভুক্ত শিক্ষকদের শতভাগ উৎসব ভাতার ঘোষণা আসছে। এটি একটা বিশাল সুখবর। এছাড়াও আরও বেশ কিছু সুখবর আসতে যাচ্ছে, আমি বিস্তারিত আলোচনা করব, আপনার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে আন্দোলনের একটি ছবি রয়েছে এখানে, যে খুব শীঘ্রই শিক্ষা উপদেষ্টা এমপিভুক্ত শিক্ষকদের জন্য শতভাগ উৎসব ভাতা বৃদ্ধির জন্য বৃদ্ধিসহ অন্যান্য বিষয়ে আনুষ্ঠানিক বিবৃতি দেবেন বলে আন্দোলনরত শিক্ষক প্রতিনিধিদের জানিয়েছিলেন শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব হুমায়ুন কবির। আজকে একটা মিটিং হয়েছে, সেখানে যে শিক্ষা মন্ত্রণালয় বলেছে যে তার শিক্ষকদের এমপিভুক্ত শিক্ষকদের বিভিন্ন দাবি দাওয়া যে রয়েছে সেটি নিয়ে কাজ করছে। তবে ঈদ যেহেতু সামনে, সো ঈদের আগে তাদের অন্ততপক্ষে যে উৎসব ভাতা নিয়ে কি করা যায় সেটি নিয়ে আলোচনা করছে। তো অবশেষে আমরা জানতে পারলাম যে খুব শীঘ্রই শিক্ষা উপদেষ্টা এমপিভুক্ত শিক্ষকদের শতভাগ উৎসব ভাতার একটি ঘোষণা দিতে যাচ্ছেন। আচ্ছা, একই সঙ্গে তিনি শিক্ষকদের ধৈর্য ধরার জন্য অনুরোধ জানান। হুমায়ুন কবিরের সঙ্গে বৈঠক শেষে দৈনিক শিক্ষা আমাদের বার্তা এবং অন্যান্য প্রেস মিডিয়াকে বলা হয়েছে এই কথাগুলি, যে সোমবার সতেরোই ফেব্রুয়ারি জাতীয়করণ প্রত্যাশী ছয় সদস্যের প্রতিনিধি দল দুপুরে শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব হুমায়ুন কবিরের সঙ্গে বৈঠক করেছেন। এই খবরগুলি আমরা জানি ইতিমধ্যেই। আচ্ছা, তারপরে আরও আরও চমৎকার খবর রয়েছে, দেখি কি আছে। আলোচনা সভায় হুমায়ুন কবির শিক্ষকদেরকে আশ্বস্ত করে বলেছেন, আপনাদের সুযোগ সুবিধা বৃদ্ধির জন্য মিটিং চলছে। হ্যাঁ, মন্ত্রণালয়ের ভিতরে কিন্তু আমাদের দাবি দাবা নিয়ে মিটিং চলছে, আলোচনা সমালোচনা চলছে, কিভাবে কি করা যায় সেটি। আচ্ছা, চলছে। সেই মিটিং থেকে বের হয়ে আমি আপনাদের সঙ্গে বসছি। খুব দ্রুত সময়ের মধ্যে শিক্ষা উপদেষ্টা যা শিক্ষা উপদেষ্টা খুব দ্রুত সময়ের মধ্যে এমপিভুক্ত শিক্ষকদের শতভাগ উৎসব ভাতার বৃদ্ধি সহ অন্যান্য বিষয়ে আনুষ্ঠানিক বিবৃতি দেবেন। এটি হতে পারে আজকে হতে পারে বা আগামীকাল হতে পারে, খুব শীঘ্রই হবে, কারণ আমরা জানি যে শিক্ষকরা আন্দোলন করছে। আমাদেরকে ধৈর্য ধরার জন্য অনুরোধ করা হলো। আচ্ছা, ওকে, তারপরে আরও খবর রয়েছে। এদিকে অবস্থান কর্মসূচি বিশ্বে জাতীয়করণ প্রত্যাশী শিক্ষকরা বলেছেন, সরকারের কোনো প্রতিনিধি দল জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে মিডিয়ার সামনে এ বিষয়ে সুনির্দিষ্ট ঘোষণা না দেওয়া পর্যন্ত তাদের আন্দোলন চলবে। আন্দোলন করতেই থাকবে তারা। হ্যাঁ, সরকারকে এক প্রকার চাপ সৃষ্টি করছে। আচ্ছা, আরও বলেন, আগামীকাল থেকে ক্লাস বর্জন করে সারা দেশ থেকে শিক্ষকরা এই অবস্থান কর্মসূচিতে যোগ দেবেন। তিনি সমগ্র দেশের যে সকল এমপিভুক্ত শিক্ষকদেরকে প্রেস ক্লাবে ডেকেছেন, যদি দাবি আদায় না মেনে মেনে নেওয়া হয় তাহলে বৃহত্তর আন্দোলনে যেতে যাচ্ছেন। ওকে, এরপরে এদিকে অবস্থান কর্মসূচির বিষয়ে জাতীয় প্রত্যাশী শিক্ষক বলেছেন, সরকারি কোনো প্রতিনিধি দল জাতীয় পুলিশের সামনে এসে মিডিয়ার সামনে এ বিষয়ে সুনির্দিষ্ট ঘোষণা না দেওয়া পর্যন্ত তাদের অবস্থান কর্মসূচি চলবে। তাদের যে অবস্থান সেটি আজকে স্পষ্ট করেছে, কতদিন লাগাত তারা এই আন্দোলনটা চালিয়ে যাবে। তারপরে বলছে আরও, তারা আরও বলেন, আগামীকাল থেকে ক্লাস বর্জন করে সব শিক্ষকরা আসবে। আচ্ছা, এরপরে শিক্ষক সহ সব সব খবর আচ্ছা আমরা বিভিন্ন মাধ্যমে শুনতে পারি। তো এটি আজকে আসলে অত্যন্ত সুখবর এমপি শিক্ষকদের জন্য যে অতি শীঘ্রই এটি হতে পারে আজকে অথবা আগামীকাল যে শতভাগ উৎসব ভাতার ঘোষণা দিতে যাচ্ছে। আর অন্যান্য সুযোগ সুবিধা শিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা উপদেষ্টা আশ্বাস করেছে জাতীয় আগামী বাজেটে বৃদ্ধি করা হবে। তো আশা করি আপনি উপকৃত হয়েছেন। আর এরকম তথ্যমূলক ভিডিও পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব রাখবেন। খোদা হাফেজ।